আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব ইসতিকাক নিয়ে। ইসতিকাক এটা তিন প্রকার। এক নম্বর হচ্ছে ইসতিকাকে সগীর, এটা সরি দত হয়ে গেছে, এটা সদ, ইসতিকাকে সগীর। দুই নম্বর হচ্ছে ইসতিকাকে কবির, তিন নম্বর হচ্ছে ইসতিকাকে আকবর। এখন এই বিষয়গুলো কি দেখেন, দুইটা শব্দের যে তানাসুব সম্পর্ক, এগুলো তিন প্রকার, এগুলোকে মূলত ইসতিকাক বলা হচ্ছে। দুইটি শব্দের উচ্চারণ অর্থ এগুলোর বিবেচনায় একটা এবং আরেকটা দুইটা শব্দের পরস্পর সম্পর্কগুলা কিরকম কিরকম, এই সম্পর্কের ভিত্তিতে আমরা ইস্তিকাকগুলা পড়বো। ইসতিকাক মানে এগুলাই, যেমন দরবুন দরবা, দুটো শব্দের সম্পর্ক কি? যেমন দরবুনের মাদ্দা যেগুলো, দরবার মাদ্দা এগুলা, তার মানে মাদ্দাগতভাবে একই, এগুলা দুটোটা শব্দের মধ্যে একটা সম্পর্ক আছে। সম্পর্কটা কি? দুটোটার মাদ্দা একই। এভাবে আজকে আমরা এইভাবে তিনটা প্রকার পড়বো যে দুইটা শব্দ, দুইটা শব্দের মধ্যে সম্পর্ক আছে, সম্পর্কটা হয় সগীর হবে, না কবির হবে, না আকবর হবে। সম্পর্ক সগীর বা বেশি সম্পর্ক যেগুলোর মধ্যে সগীর কেন বলা হয় এগুলো বলবো। ইসতিকাক সগীর হচ্ছে দুইটি শব্দ, দুটোটা শব্দ দুটোটা শব্দর মাদ্দা বা মূল হরফ একই এবং এগুলার তরতিবও একই। তো আমি এখানে লিখেছি ইশতিরাক মা তারকিব, হুরুফগুলা ইশতিরাক মানে দত র বা, দত র বা, ইস্তিক মানে এই দুইটা শব্দের মাদ্দা একই এবং মা তরকিব, তরকিব সহ, তরকিব মানে ধারাবাহিক, দত আগে র তারপরে বা, এখানেও আগে দত তারপর র তারপরে বা। যদি বা দরবন এটা মাসদার, এটা ফেল, এগুলো আমাদের প্রয়োজন নাই, কোনটা ইসিম কোনটা ফেল এগুলো না দেখে আমরা দেখবো যে দুইটা শব্দের সম্পর্ক কোন কোন জায়গায়। তাহলে এই শব্দ, এই দরবন আর দরব, এই দুইটা শব্দের সম্পর্ক হচ্ছে ইশতিরাক মা তারকিব, হুরুফ আসল হুরুফ, আসলে হুরুফ যেগুলো, মূল হরফ যেগুলো, এগুলো দুটো শব্দের মধ্যে মিল আছে এবং দুটো শব্দের মিল হরফগুলা ধারাবাহিকতাও ঠিক আছে, তাহলে এটাকে বলবো ইসতিকাকে সগীর। এখন আসেন ইসতিকাকে কবির, এগুলোর মধ্যে মাদ্দা ঠিক থাকবে, তরকিব ঠিক থাকবে না, অর্থাৎ ইশতিরাক থাকবে কিন্তু তরকিব থাকবে না। যেমন জিম জাল বা মূল হরফ, এখানেও জিম জাল বা মূল হরফ, তার মানে ইশতিরাক আছে, দুটোটা শব্দের মাদ্দাগত মিল আছে, কিন্তু তরকিব ঠিক নাই। তরকিব মানে ধারাবাহিকতা একই না। এখানে জিম জাল বা এ শব্দের মধ্যে জিম বা জাল, তার মানে এখানে জাল আগে বা পড়ে, এ শব্দের মধ্যে বা আগে জাল পড়ে, মাদ্দা একই, ইশতিরাক আছে কিন্তু তরকিব নাই, তার মানে এটা কবির। ইশতিরাক ইশতিকাকে সগীর হচ্ছে ইশতিরাক মা তরকিব, দুটো শব্দের মাদ্দা ইশতিরাক থাকবে, মিল থাকবে তরকিব সহকারে। আর ইশতিকাকে কবির বলা হয় দুটোটার মাদ্দা ইশতিরাক থাকবে কিন্তু তরকিব থাকবে না, মাদ্দা একই হবে, ধারাবাহিকতা একই হবে না। এবার ইশতিকাকে আকবর যেটা, ওটার মধ্যে এটাকে বলা হয় আকসরুল হুরুফ ইশতিরাক, বেশিরভাগ হরফ মিল, মা বাকিয়া তাকারুফিল মাখারাজ, কিন্তু বেশিরভাগ মিল, সব মিল না, বেশিরভাগ মিল, সবগুলা মিল হবে না। আর যেগুলো মিল হবে না ওগুলো কিন্তু মাখারাজগতভাবে কাছাকাছি হবে, তাকারুফিল মাখারাজ হবে। যেমন নাহাক, নুন হা কপ, এখানে না ক, নুন হা আইন কপ, এখানে নুন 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 কপ, নাহাকর মধ্যে নুন কপ আর নাহাকর মধ্যে নুন কপ মিল আছে, কিন্তু পার্থক্য কি? নাহাকর মধ্যে মাদ্দার মাঝখানের হরফ আইন কালিমাটা হচ্ছে হা, নাহাকর মধ্যে আইন কালিমা আইন। তার মানে এগুলা আকসর হুরুফ এস্তারাক, বেশিরভাগ হুরুফ মিল আছে। বেশিরভাগ বলতে এখানে তিনটার মধ্যে দুইটাই মিল আছে, শুধু একটাই না মিল নাই, নুন কপ নুন কপ মিল আছে। তার মানে এটা আকসর হুরুফ, বেশিরভাগ হুরুফ এস্তারাক আছে, মিল আছে, কিন্তু বেশিরভাগ আছে যে আকসর আছে যে সব নাই, সবগুলা নাই। সো সবগুলোর মধ্যে একটা বাকি, এখানে হা আর আইন, এই দুটোটার মূল হরফের মধ্যে না কর মধ্যে হা আর নাহাকর নাহাকর মধ্যে হা, নাকর মধ্যে আইন, এই দুটোটা মিল নাই, নুন কপ ঠিক আছে। তার মানে আকসর হুরুফ ইশতিরক, বেশিরভাগ হুরুফ ইশতিরক আছে, কিন্তু দুইটা একটা হরফ ইশতিরক নাই, কম হরফটা ইশতিরক নাই, কম একটা শুরু ইশতিরক যেটা নাই ওটাও কিন্তু তাকারুফিল মাখারজ, মাখারজগতভাবে কাছাকাছি। যেমন এখানে হা, এখানে আইন, হা আইন, দুটোটা হরফে হলকি। আমরা জানি হামজা হা, আইন হা, গইন খ, এই তিনটা এই ছয়টাকে বলা হয় হুরুফে হলকি, হলক থেকে উচ্চারণ হয় এমন হুরুফ। হামজা হা হলকের শুরু হতে, আইন হা হলকের মধ্যখান হইতে, গইন খ হলকের শেষ বাক্য হইতে উচ্চারণ হয়। তার মানে হামজা হা শুরুতে, আইন হা মধ্য থেকে, গইন হ শেষ থেকে, হলকের শেষ ভাগ থেকে, যেখান থেকে হোক, শুরুতে হোক, মধ্য থেকে হোক, হলকের শেষ থেকে হোক, এই ছয়টা হরফ হলক থেকেই বের হয়। এই ছয়টা হরফের মাখারাজ বা স্থান বের হওয়ার জায়গা হচ্ছে হলক। তার মানে এগুলাকে বলা হয় হুরুফে হলকি, এগুলো হলক থেকে বের হয়। দেখেন তো না নাহাক না আক, এর মধ্যে নুন কপ নুন কপ মিল আছে, বেশিরভাগ আকসর হুরুফ ইশতারাক আছে, বেশিরভাগ হুরুফ মিল আছে। যে একটা মিল নাই ওটা হচ্ছে হা আর আইন। এ হা আইন মিল না থাকলেও এগুলা তাকারুব ফিল মাখারাজ আছে, অর্থাৎ মাখারাজগতভাবে কাছাকাছি আছে। হা আইন দোনোটাই হরফে হলকির মধ্যে আছে কিনা দেখতেছেন তো, এখানে হা এ গুলহা এ আইন, তার মানে এটা হাটা হচ্ছে হুলুকের শুরু আর আইন হচ্ছে হুলুকের মধ্যখান। তার মানে হা আইন দুটোটা যদি যদি ইশতারাক হতে পারে না, ইশতেরাক হরফ হতে হতে মূল হরফ দুটোটা হরফ এক নয়, কিন্তু মাখরাজগতভাবে কাছাকাছি আছে, মাখারাজ কাছাকাছি, তার মানে এটাকে বলবো ইশতিরাকে আকবর। বিষয়টা আমি সামারাইজ করে যদি বলি, ইশতিরাকে সগীর বলা হয় মূল হরফ একই থাকবে, তরকিবও ঠিক থাকবে, ইশতিরাক মা তরকিব, মূল হরফ একই, ধারাবাহিকতা একই। আর ইসতিকাকে কবির বলা হয় মূল হরফ একই বাট তরকিব একই না, ধারাবাহিকতা একই না, মাদ্দা একই, ধারাবাহিকতা একই না, জাজবুন জাবদুন। আর ইসতিকাকে আকবর হচ্ছে যেটার মূল হরফ বেশিরভাগ একই, সবগুলো একই না, বেশিরভাগ মূল হরফ মিল, কিন্তু একটা মিল থাকবে না বা দুইটা মিল, কম সংখ্যক মিল থাকবে না। যে কম সংখ্যক মিল থাকবে না এগুলোও কিন্তু তাকারুফিল মাখারাজ হবে, মাখারাজগতভাবে কাছাকাছি হবে। তার মানে আমি যদি এখন আপনাকে বলি না স র দ র বা, দেখেন এই নাসর আর দরবা দুইটা শব্দের মধ্যে ইশতিকাকে সগীরও নাই, কবিরও নাই, আকবরও নাই। দেখবেন এই তিনটা ইশতিকাকের একটা তো নাই, অর্থাৎ এই এই তিনটা সম্পর্কের একটা সম্পর্ক এই দুইটা শব্দের মাঝখানে আমরা খুঁজে পাচ্ছি না। যদি বলেন এখানে র আছে, এখানে র আছে, তো র থাকলে কি হয়েছে, র দিয়ে তো আমরা কাজ করব না। আমরা দেখব ইশতিকাকে সগীরের কোয়ালিটি ইশতিরাক মা তরকিব, এটা নাই। ইশতিকাকে কবিরের কোয়ালিটি হচ্ছে হচ্ছে ইশতিকাক তরকিব ব্যতীত ইশতিকাক থাকবে, আর ইশতিকাকে ইশতিরাক থাকবে। ইশতিকাকে আকবরের কোয়ালিটি হচ্ছে আকসর হরফ ইশতিরাক, মা বাকিয়া যেগুলা ওগুলা তাকারুফিল মাহারাজ হবে। কিন্তু এখানে তাকারুফিল মাহারাজ এখানে মানে এক কথায় নাসর আর দরব এই দুইটা শব্দের মধ্যে কোনো ইশতিকাক নাই, দুটা শব্দের মধ্যে ইসতিকাক সগীর বলেন, কবির বলেন, আকবর বলেন, একটুও নাই। আচ্ছা, তাহলে আমরা ইসতিকাক সম্পর্কে জানলাম, আবার হুকুম জানি। এই ইসতিকাক গুলা, আচ্ছা হুকুম আমাকে ওয়াজা তাসমিয়া জানি। ইসতিকাক তিন প্রকার কেন, আর বেশি হতে পারে নাই বা কম হতে পারে নাই? আমি যদি সংক্ষেপে কথাটা জবাব দিই, এটাকে বলা হয় ওয়াজা তাসমিয়া, ওয়াজে হাসর, সরি ওয়াজে হাসর। ওয়াজে হাসর হচ্ছে এই তিন প্রকার করার কারণ কি? বেশিও হতে পারতো না, দুই প্রকার হতে পারতো না, বা চার প্রকার হতে পারতো না, তিন কেন হয়েছে, তিন প্রকার কেন হলো? দেখেন দুইটা শব্দের মধ্যে এখানে নাসর আর দরবার মধ্যে কোনো সম্পর্ক আমরা দেখি নাই। এই ইসতিকাক ইসতিকাক সগীর কবির তিনটার একটা সম্পর্ক আমরা দেখি নাই। তার মানে দুইটা শব্দের মধ্যে সম্পর্ক অনেক সময় থাকে, আবার অনেক সময় থাকে না। দুইটা শব্দের মধ্যে যখন সম্পর্ক থাকে, যেমন দরবা, দরবন, দরবা, এগুলোর মধ্যে সম্পর্ক আছে। সম্পর্ক সম্পর্কটা থাকবে, হয় মূল হরফ আহ একই থাকবে এবং তরকিবও থাকবে, ধারাবাহিকতা একই থাকবে, অথবা মূল হরফ একই থাকবে, ধারাবাহিকতা থাকবে না, অথবা মূল হরফ একই না, ধারাবাহিকতা একই না, কিন্তু বেশিরভাগ হরফ একই, যেটাকে আমরা আকবর বললাম। আর যে কয়েকটা বা কম সংখ্যক যেগুলো মিল থাকতেছে না, ইশতেরাক থাকতেছে না, মূল হরফ মিল থাকতেছে না, ওগুলা মূল হরফ মিল না থাকলেও মাখারাজগতভাবে কাছাকাছি উচ্চারণ। তার মানে দুইটা শব্দের সম্পর্ক সগীর, কবির, আকবর, এই তিনটার বাইরে আপনি পাবেন না। পৃথিবীতে যত শব্দ একসাথে করেন, দুইটা শব্দের সম্পর্ক খুঁজতে গেলে এই তিনটা সম্পর্কই খুঁজে পাবেন, এর বাইরে সম্পর্ক থাকবে না। এই জন্য মূলত ইসতিকাক তিন প্রকার করা হয়েছে, এর বাইরে চার প্রকার করা সম্ভব হয় নাই বা কমও করা হয় নাই, কম করাও সম্ভব না। এই জন্য ইসতিকাক তিন প্রকারে সীমাবদ্ধ। এটা আমরা ওয়াজে হাসর জানলাম। এখন আমরা জানবো এই ইসতিকাক তিন প্রকার হয়ে এগুলা শিখে লাভটা কি, এগুলার হুকুমটা কি। দেখেন হুকুম হচ্ছে ইসতিকাকে সগীর, এটা দুইটা শব্দের সম্পর্ক একদম গভীর, ইসতিকাকে কবির সম্পর্ক একটু কম, ওটার তুলনায় কম, সগীরের তুলনায় কম। আর ইসতিকাকে কবির সম্পর্ক হচ্ছে একদম কম। আর সম্পর্কহীনতার দিকে যদি বলি, এই সগীরকে সগীর কেন বলা হয়? কারণ এই দুইটা শব্দের সম্পর্ক দূরত্ব খুবই কম, এই দুইটা শব্দ সম্পর্ক বেশি, দূরত্ব কম, এই জন্য এগুলো সগীর। আর এই দুইটা শব্দের দূরত্ব একটু বেশি, এই জন্য এগুলোকে কবির বলা হয়েছে। আর এই দুইটা শব্দের সম্পর্ক সবচেয়ে বেশি, অনেক দূর সম্পর্ক আছে কিন্তু অনেক দূরে সম্পর্ক, এই জন্য এগুলো আকবর, বেশি দূরে। এটা সগি কবির, কবির মানে একটু দূরে, আর আকবর মানে অনেক দূরে সম্পর্ক। যাই হোক, এই জন্য নামকরণটা বুঝলাম। হুকুমটা দেখেন, এ ইসতিকাকের সগীর যেগুলা দুইটা শব্দের মধ্যে ইসতিকাকের সগীরের ইসতিকাকের সগীরের সম্পর্ক যদি আমরা দেখি দুইটা শব্দের মধ্যে, তখন দুটোটা শব্দের অর্থ একদম কাছাকাছি হবে, অর্থটা একদম কাছাকাছি, মূল অর্থ ঠিকই থাকবে। যেমন দরবুনের মূলত প্রহার করা, দরবার মূলত প্রহার করা, তার মানে অর্থ একদম মিল, মূল জায়গার মধ্যে মূল কতভাবে, যেহেতু এগুলো সম্পর্ক একদম গভীর, অর্থ অর্থগতভাবে এগুলোর মিলতা একদম গভীর। যদিও দরবুন মাসদার, এই জন্য এটা অর্থ করা হবে প্রহর করা, দরবা অর্থ করা হবে যেহেতু মাঝি সে প্রহর করলো এভাবে, কিন্তু মূল জায়গার মধ্যে মিল। মূল জায়গা কি? দরবা বলেন দরবুন বলেন, দুটোটার অর্থ প্রহর করা, প্রহর করা এই অর্থটা দুটোটার মধ্যে আছে। তার মানে দুটোটা শব্দের অর্থগত খুবই মিল, একদম কাছাকাছি। আর ইস্তিকাকে কবিরের উদাহরণ যেগুলো দেখছি, জাজবুন জাবদুন, মূল হরফ একই, তরকিব একই না, ধারাবাহিকতা একই না, এগুলোর মধ্যে অর্থগতভাবে একদম অনেকটাই কাছাকাছি কিন্তু সম্পূর্ণ মিল না। এগুলো তো পুরোটাই মিল দেখলাম। এখানে এটার অর্থ প্রহর করা, প্রহর করা, দুটোটা অর্থ দরবার দরবা দরবুন দুটোটার মধ্যে প্রহর করার অর্থটা পাওয়া যাচ্ছে, কিন্তু এগুলো একটা অর্থ দুটোটার মধ্যে পাওয়া যাবে না, কিন্তু অর্থ দুটোটার মধ্যে যেগুলো পাওয়া যাবে এগুলো মিল থাকবে। যেমন জাজবুন অর্থ আকর্ষণ করা, টানা, কোনো কিছু দেখে আকর্ষিত হওয়া, তার মানে ওটা আপনাকে টানতেছে। আর জাবদুন অর্থ সাদ্দা ইলাইহি, কোনো বিষয়ের দিকে ধাবিত হওয়া, কোনো বিষয়ের দিকে আকর্ষিত হওয়া, তার মানে দুটোটার অর্থ কাছাকাছি। যদিও দুটোটার অর্থ আমি যদি বলি দুটোটার অর্থ টানা, তাহলে টানা দুটোটার অর্থ একই মিলবে না। দুটোটার অর্থ যদি বলি আপনার ধাবিত হওয়া, তাও মিলবে না। দুটোটার অর্থ আকর্ষণ করা সম্পূর্ণ মিলবে না। হ্যাঁ, ওভাবে বলতে পারি জাজবুন অর্থ আকর্ষণ করে টানা, জাবদুন অর্থ কোনো বিষয়ের দিকে কোনো বিষয়ের দিকে ধাবিত হওয়া। দুটোটার মধ্যে সম্পর্ক কোন জায়গায়? দুটোটার মধ্যে সম্পর্ক এই জায়গায় যে দুটোটার অর্থগতভাবে এটা মিল আছে যে কোনো একটা বিষয়ের দিকে একটু ধাবিত হওয়া। এটা জবদুন জজবা আর জবদুন, জবদুন আর জজবুন দুটোটার অর্থ এই জায়গায় মিল যে কোনো কোনো বিষয়ের দিকে ধাবিত হওয়া, কোনো বিষয়ের দিকে আকর্ষিত হওয়া, ঝুঁকে যাওয়া। তার মানে অর্থগতভাবে অনেক মোটামুটি কাছাকাছি আছে, সম্পর্ক আছে। আর ইস্তিকা আকবরের উদাহরণ যেগুলো, এগুলো সম্পর্ক একদম কম, অর্থগতভাবে মিল থাকবে, সম্পর্ক মিল থাক সম্পর্ক অবশ্যই থাকবে কিন্তু কম থাকবে, যেহেতু এটা অনেক দূরে সম্পর্ক, আকবর না, দুটো শব্দের মধ্যে সম্পর্কটা অনেক দূরে। তো এই জন্য নাহা নাহাকুন না আকুন, নাহাকুন তো কাকের ডাক, না আকুন তো গাধার ডাক, দুটোটা ডাক একই না, কাকের ডাক কাহাক কাহাক, গাধার ডাক আরেক রকম, কিন্তু দুটোটা তো ডাক, দুটোটা পশুর ডাক না, এদিক দিয়ে ডাক হিসেবে দুটোটা মিল আছে। আমি তো এভাবে বলি না কোন তো ডাক আর নাহা কোন তো ডাক, না কোন তো খাওয়া, তো মিল তো থাকবে না। এখন কিন্তু মিল আছে, একটা কাকের ডাক একটা গাধার ডাক, যেভাবে হোক ডাকগত ভাবে দুটোটা পশুর ডাক হিসেবে মিল আছে। তার মানে ইস্তিকাকে সগীর বলেন, কবির বলেন, আকবর বলেন, তিনটার মধ্যে অর্থগতভাবে মিল। যেহেতু ইস্তিকাকে সগীরের মধ্যে আহ দুটোটা সম্পর্ক যেহেতু গভীর, অর্থগতভাবে দুটোটার অর্থ একদম গভীরভাবে অর্থ অর্থগতভাবে গভীরভাবে সম্পর্ক রাখবে। আর ইসতিকাক কবিরের মধ্যে অর্থ কবিরের একটু সম্পর্ক কম সগীরের তুলনায়, এই জন্য অর্থগতভাবেও একটু সম্পর্ক কম হবে। আর ইসতিকাকে আকবরের মধ্যে অর্থগতভাবে সম্পর্ক, আকবর মানে দূরে না, বেশি বেশি বড় না, মানে দূরে, সম্পর্কটা একটু কম, মানে সম্পর্ক অনেক দূরে গিয়ে হচ্ছে, তার মানে অর্থগতভাবেও খুবই কম মিল থাকবে। মানে একটা গাদার ডাক, একটা কাকের ডাক, কিন্তু ডাক তো ডাকই, ডাক হিসেবে দুটোটা মিল। আশা করি আমরা বিষয়টা বুঝলাম। দুইটা শব্দের মধ্যে সরফিরা সরফিদের দৃষ্টিতে সম্পর্ক আমরা খুঁজে পেলে ইশতিকাকে সগীর, ইশতিকাকে কবির, ইশতিকাকে আকবর হিসেবে তিনটা সম্পর্ক পাই। এই তিনটা সম্পর্ক আমরা জানলাম। আশা করি আপনারা বিষয়টা বুঝছেন। এই বিষয়গুলা এই বিষয়গুলা একটা কিতাব হাশিয়ায়ে মোল্লা আব্দুল গফুর ইবনে আবি দাউদ আল হানাফি, এই কিতাবটার মধ্যে এই বিষয়গুলা ডিটেল আলোচনা হয়েছে। আজকে একটু আপনারা বিষয়টা আশা করি বুঝছেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, আমাদের ভিডিও সম্পর্কে মতামত জানিয়ে দিবেন, আমাদের জন্য দোয়া করবেন। অন্য একটা ক্লাসে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।